জেলা সফরে এসে নদিয়ার কৃষ্ণনগরের অনুকূল ঠাকুরের আশ্রম পরিদর্শনে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। একদিনের জেলা সফরে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সংবিধান নিয়ে দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। শনিবার নদিয়ার কৃষ্ণনগর অনুকূল ঠাকুরের আশ্রমে প্রবেশ করেন বিপ্লব বাবু। অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন নদিয়া কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার বিজেপি কর্মী সমর্থকরা। আশ্রম থেকে বেরিয়ে দেখা করেন একাধিক বিজেপি কার্যকর্তাদের সাথে। উপস্থিত ছিলেন নদিয়া কৃষ্ণনগর উত্তর সাংগঠনিক জেলার বিজেপি নেতা অর্জুন বিশ্বাস। প্রসঙ্গত, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তিনি অনুকূল ঠাকুরের শরণাগত জানা যায়, সে কারণেই তিনি পরিদর্শন করলেন অনুকূল ঠাকুরের আশ্রম। প্রথমে তিনি ঠাকুরের ছবিতে প্রণাম করার পাশাপাশি কথা বললেন সেবায়েতদের সাথে। এছাড়াও সব রকমভাবে পাশে থাকায় আশ্বস্ত করেন আশ্রম কর্তৃপক্ষকে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তির্যকভাবে আক্রমণ করার পাশাপাশি তিনি এসআইআর প্রসঙ্গে তিনি বলেন, এই রাজ্যে যেদিন থেকে এসআইআর শুরু হয়েছে সেদিন থেকে যারা শরণার্থী এবং অনুপ্রবেশকারী তাদের মাথার ঘুম উড়ে গেছে, কারণ ভারতবর্ষের সব রাজ্যের থেকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারীর বসবাস বেশি। তার এও দাবি, সামনে 26-এর বিধানসভা নির্বাচনের নিরিখে বিজেপির শক্ত ঘাঁটিগুলিকে আরও শক্ত শিবিরে পরিণত হতে হবে, কর্মীদের মনোবল এখন থেকেই চাঙ্গা করতে হবে। তিনি আরও বলেন, আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির ওপরে ভরসা রাখবে বলেই তিনি আশা।
দেখুন, নির্বাচন তো একটা গণতান্ত্রিক ব্যবস্থা, কিন্তু দুর্ভাগ্য এ রাজ্যের মধ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন উনি কত বড় গণতন্ত্র প্রেমী সেটা তো বাংলার মানুষ, সে ছোট্ট বাচ্চা থেকে নিয়ে বুজুর্গ যে আছেন সবাই জানেন, সে বিষয়ে আপনারা অবগত আছেন। আমি আজকে এখানে নদিয়া উত্তরে এসেছি সাংগঠনিক বিষয়ে পার্টির কার্যকর্তাদের সঙ্গে বসা আর স্থিতি কি আছে সে বিষয়ে অবগত করার জন্য। আমাদের লক্ষ্য একটাই, বাংলার মানুষকে মুক্তি দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে বিকাশ সর্বভারতবর্ষের সমস্ত প্রান্তে হচ্ছে, তার বিকাশ বাংলাতে পৌঁছতে পারছে না ওনার কারণে। উনি নিজেও কিছু করেন না, অন্য কেউ কিছু কাজ করতে দেবেন না। উনি হচ্ছে কমিউনিস্টের Square communist. তো আগেই এমনিতে 34 বছর পিছিয়ে গিয়েছিল বাংলা, আর আজকে উনি বসার পরে বাংলার অবস্থা কি, বাংলার হেলথ ব্যবস্থা কি, বাংলার এডুকেশনাল ব্যবস্থা কি আছে, বাংলার মেয়েদের অবস্থা কি আছে, বাংলার ছেলেদের রোজগারের কি ব্যবস্থা আছে, বাংলার সাধারণ মানুষের অবস্থা কি আছে, আপনারা সবাই অবগত আছেন। তার ডেটা আর তার বিষয়ে বলার আমার দরকার নেই। আমাদের একটাই কাজ, বাংলার সমস্ত মানুষকে নিয়ে আমাদের সাংগঠনিক যারা বিষয়ে রয়েছেন, দায়িত্বে আছেন, সবাইকে নিয়ে একসঙ্গে বাংলাকে মুক্ত করে আমাদের যে একসময় গর্বের বাংলা ছিল 1953-র আগে, ভারতবর্ষের মোটামুটি 40% ইকোনমি বাংলা থেকে আসতো। এসআইআর ইলেকশন কমিশনের দায়িত্ব, এটা পলিটিক্যাল পার্টির দায়িত্ব নয়। পলিটিক্যাল পার্টির দায়িত্ব হচ্ছে মানুষ যাতে তার মধ্যে তার এসআইআর এর শুদ্ধিকরণের মধ্যে দিয়ে নিজের অধিকারটা রাখতে পারে, তাদেরকে সাহায্য করা। এটা আমাদের কাজ না। উনি তো কোন সময় কি হয়ে যান, কিছুদিন পরে কোনো সময় সাংবাদিক হয়ে যান, কোনো সময় ইলেকশন কমিশন হয়ে যান, কোনো সময় উনি মুখ্যমন্ত্রী, কোনো সময় উনি পিসি, কোনো সময় উনি কোন কোন রূপ ধারণ কোন সময় করবে উনি স্বয়ংও জানেন না। তার জন্য এমনিতে ওনাদের কারণে আপনারা আমাদেরকে এসআইআর বিষয়ে জিজ্ঞাসা করেন। এসআইআর বিষয়ে জিজ্ঞাসা করা অবশ্য জ্ঞানেশ কুমারজিকে, যিনি chief election commissioner বা সিইও আছে, তাদেরকে, বিডিওকে জিজ্ঞাসা করো, এসডিএমকে জিজ্ঞাসা করো। এসআইআর এর দায়িত্ব বিপ্লব দেবের কাছে নেই।